জয় মা। এখানে দেবীর কোনো মুখমণ্ডল নেই, কোনো মূর্তি পুজো হয় না, এখানে দেবীর যোনি পূজিত হয়। আর তার থেকেই এক অলৌকিক দিন, অলৌকিক ঘটনার জন্ম নেয় অম্বুবাচী। পুরাণ মতে মা সতীর দেহ যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, তখন কামরূপে মা সতীর যোনি পতিত হয়, আর সেইখানে কামাখ্যাতে আজকে মন্দির তৈরি হয়, কামাখ্যা মন্দির। আগেই বললাম কোনো মূর্তি নেই, আছে গুহার ভেতরে একটা পাথরের ফাটল, এবং সেখান থেকে অম্বুবাচী চলাকালীন লাল তরল নির্গত হয়। মানা হয় এটা দেবীর ঋতুস্রাব, এবং এটা এই সময় বিশ্রামের সময়। এই সময় মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে এবং মাকে একটা লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। ঋতুস্রাবের জন্য 3 দিন মন্দিরের দরজা বন্ধ থাকে, এই 3 দিনকে অম্বুবাচী বলা হয় এবং চতুর্থ দিন মন্দিরের দরজা সকলের জন্য খুলে দেওয়া হয় এবং ওই লাল কাপড় সকলের মধ্যে মহাপ্রসাদ হিসাবে বিতরণ করা যায় এবং এই লাল কাপড় ভক্তদের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করে দেওয়া হয়। কমেন্ট সেকশনে জয় মা কামাখ্যা অবশ্যই লিখো।